হ্যাঁ, বাজারে আজকে রেপিস্ট ধরা পড়েছে। লাগাতার দিনের পর দিন ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চাদের সাথে দুর্নীতি মানে কুকীর্তি করে বেরিয়েছে। দাঁড়া, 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 দাঁড়া। দুর্নীতি লজ্জা করেনি? ওইটুকু বাচ্চা মেয়েদের সাথে আপনি কি করেছেন স্কুলের ছাদে গিয়ে? হ্যাঁ, দাঁড়া, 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 ও নিজে বলবে, নিজে বলবে, নিজে স্বীকার করবে। একজন মাস্টার হওয়ার যোগ্য এই বয়সে? আপনি একটা মাস্টার? আপনি একটা জানোয়ার, জিনজাত একটা জানোয়ার আপনি। দিনের পর দিন বাচ্চা বাচ্চা মেয়ে, 2, 4, 5, এটা একটা বাচ্চা মেয়ে, কি করে আপনি পারেন মলেস্ট করতে এদের সাথে?
তাই আজকে এখানে দাঁড়িয়ে ও কান ধরে উঠবস করবে।
কান ধরে উঠবস করবেন আজকে আপনি। এতদিন শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
চাই।
দিনের পর দিন ছোট ছোট বাচ্চাদের সাথে ইনি খারাপ কাজ করে গেছে। ইনার সাথে যারা সাথ দিয়েছে সে কটারও আজকে জবাই হবে। আর আপনি মিটিং এর সমাধান, কালকে স্কুলের মধ্যে একটা মিটিং হয়েছে, গোপন মিটিং, যেই মিটিং এ ইনাকে শুধুমাত্র সাসপেন্ড করা হয়েছে। এটা কি সমাধান হতে পারে? শুধু সাসপেন্ড? কান ধরে উঠবস কর আগে, কান ধরে উঠবস কর। বস এখানে বস। লজ্জা, আপনি মাস্টার হওয়ার যোগ্য নয়, আপনি একটা কুলাঙ্গার, আপনি একটা জ্যান্ত কুলাঙ্গার। হ্যাঁ, এইটুকু বাচ্চা ফোরে পড়ে, ফাইভে পড়ে, ফোরে পড়ে, ফাইভে পড়ে, সেই সব বাচ্চাদের সাথে গাড়ি ছাড়া, গাড়িগুলো সাইড করে তো, গাড়ি বের কর, গাড়ি বের কর, সাইডে সাইডে নে, সাইডে নে, সাইডে।
ল্যাংটো করে কান ধরে উঠবস।